আমি এখন আছি কিশোরগঞ্জ জেলার সদর উপজেলাতে এবং সদরে শিল্পকলা একাডেমিতে। আমার এই দুই ভাই দুই পাশে দাঁড়িয়ে গেল, তাদের সাথে একটা ছবি তোলার জন্য, ছোট্ট একটা ভিডিও করার জন্য। এই আজকে মিলন মেলাতে এসে তাদের কি অনুভূতি আমি জিজ্ঞেস।
হুজুরে টুপি টাফা ফিন্দায়া পড়ছে সেলিব্রিটিদের সাথে ছবি তুলতে। সেলিব্রিটি কেডা? এক পাশে হচ্ছে একটা কাওয়া, আর এক পাশে হচ্ছে আর একটা মুরগা। মানে চুলটি দেখুন কিরম রাখছে, একবারে মোরগের মতো দেখা যায়।
তো আমি আজকে অনেক অনেক এক্সাইটেড, তো কখনোই ভাবতে পারি না যে আপনাদের সাথে দেখা হবে। সেই কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলা আজকে অনেক।
এখন অনেকেই কইবেন এই সুদ্দায় সেলিব্রিটি হইলো কেমনে? আমি কইতেছি কেমনে হইলো, হাতে তালি দেওয়া হইছে। কারণ এখন যে যুগ জামানা পড়ছে, এখন হাতে তালি দিলে সেলিব্রিটি হয়ে যায়। মানে প্রধান গেস্ট হে, মানে মিলন মেলার প্রধান গেস্ট দিছে তারে। অবস্থাটা দেখছেন?
অবশ্যই রাজা চলে আসতে দিবে তোমাদেরকে সাজা।
আসসালামু আলাইকুম বাংলাদেশবাসী, কেমন আছেন? আশা করি
আচ্ছা, এই রাজামশাইয়ের প্রতিভাটা কি গাঁজা ডলা নাকি? মানে আটটারে এমনি ধরে রাখছে যখন গাঁজা ডলতাছে। মানে কি যুগ জামানা আইলো যে গাঁজা ডললেও এখন সেলিব্রিটি হওয়া যায়।
স্যালুট ভাই, স্যালুট। আপনার ভিতরে এত প্রতিভা ভাই।
ভালো আছেন। আমাদের কিশোরগঞ্জ কন্টেন্ট ক্রিয়েটর MilonMela আজকে আমরা সুন্দরভাবে।
আপনারা একটু এই উলালা মাওলানা গদিকে ছায়া দেখেন, মানে অবস্থাটা দেখছেন, টুপি টাফা ফিন্দা তারা আয়া পড়ছে টিকটক MilonMela করতে।
ওর মাথা নষ্ট।
তোমরা তো দেখতেই পাচ্ছ, আমার সাথে দেখা হয়ে গেছে আমার ভাইয়ের সাথে, ভাই আবু সামা ভাইয়ের সাথে।
এই আবু সামা ভাইও কি সেলিব্রিটি নাকি? মানে কি একটা অবস্থা ভাই, মানে কোন জামানায় এসে পড়লাম, এই বাংলাদেশটা কোন পর্যায়ে গেছে বুঝতে পারতাছেন? মানে ভাই দুইটা মিনিট যদি এদের জন্য মন খারাপ হয়ে থাকতে পারি, দুইটা মিনিটের জন্য যদি মন খারাপ হয়ে থাকে, এক ভিডিও সামনে আসে, হাসতে হাসতে আমার পরাণ যায়। লিপস্টিক এবং মেকআপ কইরা সুন্দর সেলিব্রিটি সাহেব চলে আসছে মিট আপ অনুষ্ঠানে, আর কিছু ছাত্রীরা তারে গিরিয়া ধরছে ছবি তোলার জন্য।
মারো মুঝে মারো।
কি একটা অবস্থা, কোন দিকে যাবো ভাই? মানে হাতে তালি দিতে জানলেই সেলিব্রিটি, আর একজনে গাঞ্জা ডল্লা সেলিব্রিটি, মানে কি একটা অবস্থা, মানে কোন মুসিবতে আছি ভাই। মানে ভাই হিজলা হইলেও তো একটা কথা ছিল, একটু মোটা তাজা থাকে, আর এর যে অবস্থা, এ তো একটা আস্তা আদামরা, মানে এর তো পাও হালাইতে জান যায় অবস্থা। আর এর নাকি টিকটকের প্রধান গেস্ট বানানি হয়েছে মিলন মেলার, আর আরেকটা গাঞ্জা ডলতাছে হেটারে নাকি বানানি হয়েছে সভাপতি। মানে কি অবস্থা ভাই।
বাচ্চা থাকো চিরকাল, ছিঁড়ে খায়ো বেড়ার বাল।